ওস ওসমান হাদির যে ভাই আছে ওমর তার সাথে কথা বলেছি তারা আজকে যে ক্যাম্পেইন করতেছিল আপনার বিজয়নগরে সেই সময়ে ক্যাম্পেইন চলা অবস্থায় তারা রিকশায় ছিল এই সময় এসে মোটরসাইকেলে যে যারা গুলি গুলি করেছে তাদেরকে আইডেন্টিফাই পর্যন্ত করা হয়েছে সিসিটিভি ফুটেজ সিসিটিভি ফুটেজ এবং ক্যামেরা দেখে এখন পর্যন্ত আইডেন্টিফাই করা হয়েছে আমরা আইনশৃঙ্খলা বাহিনীকে বলছি অবিলম্বে চারপাশের সকল সিসিটিভি ফুটেজ আপনারা কালেক্ট করেন বাংলাদেশে স্বাধীনতা সার্বভৌমত্বের আজাদির মুখপাত্র হচ্ছে হাদি গণ অভ্যুত্থানের বয়স হচ্ছে হাদি অতএব কোনোভাবে এই রাষ্ট্রকে দুর্বৃত্তপনার কাছে আমরা সারেন্ডার করতে দেব না বাংলাদেশের এই আজাদির কম্প্রোমাইজ আমরা করতে দেব না অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি নির্বাচন কমিশনকে বলছি যে প্রশাসনের উপরে আইন বাহিনীর উপরে যেই খুবই অল্প নিয়ন্ত্রণ এবং কর্তৃত্ব আপনাদের দেখতে পাচ্ছি এই অবস্থায় কোনো ভালো নির্বাচন আপনারা করতে পারবেন না ইতিমধ্যে ইতিমধ্যে আমরা দেখেছি